একজন মুখোশধারী সাইকো চারজন মেয়েকে হাত পা বেঁধে দিনের পর দিন টর্চার করতে থাকে। কিন্তু কেন তারা এই পরিস্থিতিতে কী করে পড়লো, দেখতে থাকো আজকের ভিডিও web. সিনেমার শুরুতে আমরা ওবি, নিশা আর মাহা নামের তিন মেয়েকে দেখতে পাই। এরা তিনজনই পাক্কা নেশাখোর। তারা দিনে একই সফটওয়্যার কোম্পানিতে কাজ করে আর রাতে মদ গাঁজা খেয়ে পার্টি করে। বাড়ির লোকের কথা তারা একদমই শোনে না। রাত বিরতে মিনিস্কার্ট পরে বেরিয়ে পড়ে আর সকাল হতে নেশায় বুঁদ হয়ে বাড়ি ফেরে। একদিন তাদের অফিসারে সদ্য বিবাহিত দম্পতি দীপা আর রাকেশ হানিমুন শেষে অফিসে জয়েন করে। বাকিরা তাদের কনগ্রাটস করে আর তাদের জন্য একটি পার্টি প্ল্যান করে, কিন্তু তাদের ম্যানেজার এসে সব প্ল্যান নষ্ট করে দেয়। ক্লায়েন্টের পেন্ডিং ওয়ার্ক পড়ে থাকায় তাদের সবাইকে কথা শোনায়, তাদের চাকরি থেকে বের করে দেওয়ারও হুমকি দেয়। এরপর সবাই খেয়ে না খেয়ে কাজে লেগে যায় আর ডেডলাইনের আগে সব পেন্ডিং ওয়ার্ক কমপ্লিট করে। ক্লায়েন্ট তা অ্যাপ্রুভ করলে ম্যানেজার বলে, আমি তো জানতাম তোমরা টাইমের আগে কমপ্লিট করতে পারবে, আমি তো তোমাদের একটু শুধু তাড়া দিচ্ছিলাম। তারা ম্যানেজারকে চমকে পার্টি করতে চলে যায়। ক্লাবে তারা গলা অবধি মদ খায়। এ সময় পার্টিতে আজব মুখোশ পরে কয়েকজন মানুষ ঢুকে পড়ে। এদের মধ্যে মাকড়সার মুখোশ পরা এক লোক তাদের সবার উপর নজর রাখছিল। পার্টি শেষে বাড়ি ফেরার সময় অবি, নিশা আর মাহা বলে তারা দীপাকে তাদের সাথে নিয়ে যাবে। রাকেশ তাদের নিষেধ করলেও বাকিরা তার কথা শোনে না। তারা চারজন নেশাগ্রস্ত অবস্থায় লং ড্রাইভে বেরিয়ে পড়ে। এরপর সকালে যখন তাদের ঘুম ভাঙে তখন তারা নিজেদেরকে হাত পা বাঁধা অবস্থায় এক পুরানো বাংলো বাড়িতে আবিষ্কার করে। গত রাতে কি হয়েছিল তাদের কিছুই মনে নেই। অবি, নিশা আর মাহা এতে খুব একটা ভয় পায় না, কিন্তু দীপা রাকেশের কথা ভেবে কাঁদতে শুরু করে দেয়। নিশা গত রাতে পাবে এক ছেলেকে অপমান করেছিল, যেমনটা প্রায়ই তারা করে থাকে। তারা ভাবে হয়তো সেই ছেলেটি বদলা নিতে তাদের কিডন্যাপ করেছে। তারা চেঁচাতে থাকে। দীপা স্যার স্যার করলে বাকিরা ধমক দেয় যে কি স্যার স্যার করে সম্মান দিচ্ছিস। এমন সময় মেঝেতে ঠন ঠন শব্দ হয়। এক লোক মেটালের ক্রাচে ভর দিয়ে তাদের রুমে ঢোকে। অবিবাদে সবাই তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করতে থাকে, কিন্তু অবি লোকটিকে গরম দেখাতে শুরু করলে লোকটি তার ক্রাচ দিয়ে অবির বেডের পাশে রাখা ফলের ট্রে ভেঙে দেয়। অবি যে এতক্ষণ সিংহের মতো গর্জন করছিল, এ ঘটনার পরে সে ভেজা বেড়ালের মতো চুপ হয়ে যায়। একটি মেয়ে এসে তাদের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। এভাবেই তাদের দিন কাটতে থাকে। সারাদিন তাদের বেডের সাথে বেঁধে রাখা হয়, শুধুমাত্র বাথরুমে যাওয়ার জন্য তাদের মুক্ত করা হয়। নেশা করতে না পেরে তাদের মাথা ঘুরছে, তাদের পাগল পাগল লাগছে। এখানে তাদের জীবন মরণের প্রশ্ন, নেশা করা তো অনেক দূরের কথা। অবির সামনে মুখোশ পরা লোকটি কিছু কাটছিল। অবি কথা বললে লোকটি তার গলায় চপার চালিয়ে দেয়, কিন্তু এটা ছিল অবির একটি দুঃস্বপ্ন মাত্র। তার মনে পড়ে যায় সেদিন পার্টিতে লোকটি সেখানে ছিল। তাদের ড্রিঙ্কসে ওষুধ মিশিয়ে তাদের কিডন্যাপ করা হয়। তারা ট্রেনের শব্দ শুনতে পায়, যার অর্থ তাদের আশেপাশে কোথাও ট্রেন লাইন আছে। যদি তারা কোনো মতে এখান থেকে পালিয়ে বেরোতে পারে তাহলে তারা ট্রেন স্টেশনে পৌঁছতে পারবে। তাদের কথায় দীপা ভেঙে পড়ে। বাকিরা না হয় নেশা করে, মেন্টালি স্ট্রং, কিছুতে তাদের পরোয়া নেই, কিন্তু দীপা নরম স্বভাবের, সে বাকিদের মতো নয়। কিন্তু দীপা এদের সাথে এখানে ফেসে গেছে। বাকিরা দীপাকে শান্ত করার চেষ্টা করে। বাথরুমের সামনে একটি মেয়েকে ফেলে রাখা হতো, তার গালে ছিল অসংখ্য আঘাতের চিহ্ন। একদিন মাহা সেই মেয়েটির সাথে কথা বলতে গেলে লোকটি তা দেখে নেয়। মাহা ভয়ে তার বেডে চলে আসে। লোকটি তার ক্রাচ দিয়ে মেয়েটিকে আঘাত করতে থাকে। এ দৃশ্য দেখে সবাই ভয় পেয়ে যায়। অবি বাথরুমের আয়না ভেঙে এক টুকরো কাচ নিয়ে আসে আর নিজের হাতের বাঁধন কেটে ফেলে, কিন্তু লোকটির সাথে থাকা মেয়েটি তা দেখে নেয় আর তাকে নতুন হ্যান্ডকাফ পরিয়ে দেয়। রাতে তারা দুজন বাইরে গেলে অবি কোনো মতে নিজেকে ছাড়িয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু লোকটির কুকুর ডেকে উঠলে সে চলে আসে।
এদিকে নিশাকে ঘুম থেকে তুলে লোকটি অন্য ঘরে নিয়ে যায়। অভি জানলার ফাঁকা দিয়ে দেখতে পায় যে লোকটি নিশার ওপর উঠে আছে। সকালে দীপা ডাস্টবিনে রাকেশের ব্রেসলেট দেখতে পায়। এক দরজা খুললে সেখান থেকে রাকেশের ডেড বডি বেরিয়ে আসে। দীপা লোকটির কলার চেপে ধরে তাকে আজে বাজে কথা বলতে থাকে। এদিকে নিউজে দেখায় যে তাদের নিখোঁজের খবর পেয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। তারা চব্বিশ ঘন্টার মধ্যে তাদের খুঁজে বের করার কথা দিয়েছে। তাদেরকে খাবার দেওয়া হয়, সবাই তা খায়, কিন্তু দীপা তা ছুঁড়ে ফেললে লোকটি দীপাকে অন্য ঘরে নিয়ে যায়। কিছুক্ষণ পরে বস্তায় দীপার লাশ নিয়ে সে বেরিয়ে আসে। এই দৃশ্য দেখে সবাই ভয়ে পাগল হয়ে যায়। পরদিন লোকটি সেই পুলিশ যে কাল তাদেরকে খোঁজার কথা দিয়েছিল তাকে মেরে নিয়ে আসে। এই দৃশ্য দেখে সবার শেষ আশা শেষ হয়ে যায়। রাতে তাদের ঘরে এক চোর ঢুকে সব চুরি করে নিয়ে যায়। তারা চোরটিকে সাহায্য করতে বলে, কিন্তু চোরটি তাদের সাহায্য না করেই জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সে লোকটির হাতে ধরা পড়ে। লোকটি তাকে মেরে তার জিনিসপত্র নিয়ে চলে আসে। এভাবেই তাদের দিন কাটতে থাকে। মেয়েটি এসে তাদের টাইম মতো খাবার দিয়ে যায়। একদিন নিশা কাঁদতে কাঁদতে সেই মেয়েটিকে বলে যে মানছি আমরা ভুল করেছি, কিন্তু তোমরা যা করছো সেটাও কি ঠিক? তুমিও তো একজন মেয়ে, তুমি কেন এই সাইকো পাগলটার সাহায্য করছো? মেয়েটি বলে, যাকে তোমরা পাগল বলছো তারও একটা সুন্দর জীবন ছিল। তার বোন ছিল পড়াশোনায় খুবই ভালো। তার স্বপ্ন ছিল সে বড় হয়ে একজন ডাক্তার হবে। একদিন সে আর তার দাদা এক দোকানের পাশে দাঁড়িয়ে ছিল। তার দাদা বাইক পার্ক করতে গেলে একটি গাড়ি এসে তাকে চাপা দিয়ে মেরে ফেলে। তার দাদা গাড়িটিকে সরানোর চেষ্টা করে, কিন্তু গাড়িটি তার পায়ের উপর দিয়ে চাকা চালিয়ে দেয়। এভাবে তার সুন্দর সংসার আর তার স্বপ্ন সবই নষ্ট হয়ে যায়। অভি জিজ্ঞেস করে, তাহলে আমাদের কেন ধরে এনেছো? আমরা তো তাকে মারিনি। মেয়েটি বলে, তোমরা মারোনি ঠিকই, কিন্তু তোমরাও সেদিন মদ খেয়ে বেপরোয়াভাবে গাড়ি চালিয়েছিলে। আর একটু হলে তাদেরকেও সেদিন চাপা দিয়ে দিতে। তাই শিক্ষা দিতে তাদেরকে তুলে আনা। অভির মনে পড়তে থাকে তার মা কত তাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সে তার কোনো কথাই শোনেনি। এখন তার ইচ্ছে হচ্ছে তার মায়ের কাছে যেতে। অভি তার ভুল বুঝতে পারে, বাকিরাও নিজেদের ভুল বুঝতে পারে। তারা একে অপরকে শান্ত করে। তারা ভেবেছিল যে তারা আর কোনোদিন এখান থেকে বেরোতে পারবে না, কিন্তু বাথরুমের সামনে বসে থাকা মেয়েটি তখনও বেঁচে ছিল। সে চাবি এনে তাদেরকে মুক্ত করে দেয়। গাড়ির চাবি আনতে গেলে লোকটি মাহার হাত ধরে ফেলে। সবাই মিলে লোকটিকে সেই ঘরে বন্ধ করে পালিয়ে যায়। সেই লোকটির সাথে থাকা মেয়েটি তাদের আটকাতে গেলে তারা তাকেও মেরে সেখান থেকে চলে যায়। এভাবে তারা সেই বাড়ি থেকে বেরিয়ে গাড়ি নিয়ে তাদের বাড়ি চলে আসে। আর এরপরে রিভিল হয় সিনেমার সবচেয়ে বড় টুইস্ট। পরের দিন সকালে সবাই বসেছিল আর তাদের বাড়ির সিঁড়ি দিয়ে সেই লোকটি নেমে আসে। তাকে দেখে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু অভির মা জানায় সে কোনো পাগল না, সে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। তার নাম ডাক্তার অশোক সুব্রমণিয়াম। এতদিন তারা যেখানে ছিল সেটা ছিল তার হসপিটাল। তাদের মানসিক শখ দিয়ে নেশা থেকে তাদেরকে দূরে রাখা হয়েছিল এতদিন। তাদের নেশা মাত্রাতিরিক্ত ছাড়িয়ে গেলে তাদের পরিবারের সবাই সেই ডাক্তারকে কনসাল্ট করে। ডাক্তারের চিকিৎসা করার পদ্ধতিটা একটু ক্যাজুয়াল ছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এতদিন যে সে খুনগুলো করেছে সেগুলো কি ছিল? সেগুলো ছিল সবই সাজানো নাটক। অন্য ঘর থেকে বেরিয়ে আসে দীপা আর রাকেশ। তাদের বিশ্বাস অর্জনের জন্য দীপাকে দরকার ছিল, তাই দীপা তাদের সাথে কিডন্যাপ হওয়ার নাটক করে। পুলিশ অফিসার আর বাথরুমের সামনে বসে থাকা মেয়েটিও ছিল এই নাটকের অংশ। নিশার সাথে সে কোনো জবরদস্তি করেনি। নিশার দম আটকে গেলে সে তাকে সিপিআর দিয়ে বাঁচিয়েছিল। তাদের হাতের বাঁধনও ছিল একদম নরম, তারা চাইলেই তা টেনে ছিঁড়ে ফেলতে পারত, কিন্তু তারা কোনো চেষ্টাই করেনি। এতদিনে সবার নেশা ছেড়ে গেছে, তারা নিজেরাও নিজেদের ভুল বুঝতে পেরেছে। এরপর থেকে তারা পরিবারের সাথে সময় কাটাবে এবং এক সুস্থ জীবনযাপন করবে এই কথা দেয়। আর এভাবেই হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে সিনেমাটা শেষ হয়।